আমাদের যদি খাওয়া দাওয়া না লাগতো তাহলে কত ভালো হইতো, বাজার করা লাগতো না, রান্না করা লাগতো না, শুধু ঘুরে বেড়াইতাম, শুধু ঘুরতাম আর ঘুরতাম, বেড়াইতাম আর ঘুমাইতাম। তো যাই হোক, খাওয়া যখন লাগবে তখন তো বাজারও করতে হবে, সব রান্না বাড়া সব কিছুই করা লাগবে। তো আজকে আমাদের নিউ ইয়র্কে অনেক শীত পড়ছে, স্নো পড়ছে, যে হালকা হালকা স্নো পড়তেছে। তো খাওয়ার জন্য ওই যে বললাম যে খাওয়া না লাগলে ভালো হতো, তো খাওয়ার জন্য ওই যে বাইরে যাচ্ছি বাজার করতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অনেকদিন পরে একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকে শীত পড়ছে অনেক, নিউ ইয়র্কে হালকা স্নো পড়ছে। তো স্নোর ভিতরে যে যাচ্ছি বাজার করতে বাইরে। আমি আবার একা যাই না, হাজব্যান্ডের ছুটি ছিল তো ওর সাথেই যাচ্ছি বাজার করতে। আমাদের বাজার একটু অনেক দূরে বাসা থেকে। তো এই যে চলে আসলাম বাজারে। এই যে জিনিসটা হচ্ছে বাংলাদেশের মাইটি আলু বলে আমাদের এলাকায় হয়তো। তো মাইটি আলু দেখলাম অনেক দাম, 5.99 করে পাউন্ড। আর এটা হচ্ছে বাংলাদেশে আমরা গাব বলতাম, এখানে পার্সিমন। ভালো আছে জিনিসটা, মজা আছে। আর এটা পেঁয়াজের পাতা। আর হচ্ছে এগুলি হচ্ছে শসা, একদম কচি কচি ছোট শসা। এই শসাগুলি ভালো খেতে। তো কী কী নেব, একটু পরোটা নেব রেডিমেড। আগে অনেক রুটি বানাইতাম হাতে, এখন আর রুটি বানাইতে ইচ্ছা করে না, কারণ হাত পা গা গতর ব্যথা থাকে। তো এই যে রেডিমেড পরোটা নিয়ে, এটা খারাপ লাগে না, মোটামুটি ভালোই লাগে। হাতে বানায় খাইলে সেটা স্বাস্থ্যসম্মত, কেনাটা অত বেশি ভালো না। তো এখন আর আগের মতো পারি না, আগে অনেক রুটি বানাইতাম, 60-70টা রুটি বানায় রাখতাম এক সপ্তাহের জন্য। তো এখন কিনা খাই। তো হাজব্যান্ড কী কী মাছ টাছ গোশ কী কী নিয়ে লাইনে দাঁড়াইছে, বেশি লোকজন ছিল না। অন্য পাশের একটা দোকানে আবার বেশি লোকজন, এটা একটু কম। তো আমরা কমটাই আসছি, ওইখানে বেশি ভিড়। তো যে দাম দেয়া হয়, দাম দিচ্ছে আমার হাজব্যান্ড, আমি আবার পেছনে দাঁড়ায় ভিডিও করতেছি। তো এই যে হয়ে গেছে, পে করা হয়ে গেছে, এখন গাড়িতে উঠাবো এগুলি। তো বাজার করতে করতে অল্প কিছুর জন্য আসলে একদম দেখা যায় অনেক বেশি হয়ে যায় বাজার করা। এই সেই নিতে নিতে মানে একদম গাড়ির পিছনে জায়গাও থাকে না, এত কিছু নেওয়া হয়ে যায়। যাই হোক, খাওয়া লাগলে তো নিতে হবে, এটা কিছু করার নাই। তো বাসায় এসেই রান্না শুরু করে দিলাম। চিংড়ি মাছ দিয়ে কচু শাক রান্না করব। শীত পড়ে গেছে, তো আমার বাগানে যেই কচু শাকগুলি ছিল এগুলি উঠায় নিয়ে আসলাম। রান্না বসাই দিয়ে এই শাকগুলি উঠায় নিয়ে এসে একদম ধুয়ে সাথে সাথে রান্না করলাম। কচুর শাকের তোলার ভিডিওটাও ছিল, কিন্তু এটা কিভাবে ডিলিট হয়ে গেছে বুঝতেছি না। যাই হোক, তো আমার শাকটা রান্না হয়ে গেছে। আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করলে বেশি কাটা, আমার ভালো লাগে না কাটা খেতে। আর গরুর গোশ, গরু না সরি, এটা হচ্ছে ভেড়া, ভেড়ার গোশ নিয়ে আসছি। অনেকদিন হাজব্যান্ডকে বলতেছে যে একটু ভেড়ার গোশ কেন, দুম্বা, তো দুম্বা পাওয়া যায় নাই, তো ভেড়ার গোশ নিয়ে আসছে, তো এটা রান্না করতেছি। দুম্বার গোশটা ছোটোবেলা খাইতাম, খাইছি, অনেক ভালো লাগতো, মজা লাগতো, কিন্তু এখানে এসে আর খাওয়া হয় না। এখানে ভেড়ার গোশ খাইছি কয়েকবার। তো এই যে ভেড়ার গোশটা আনছি, এই একই রকম, এক কোয়ালিটিরই ভেড়া দুম্বা একই রকম মোটামুটি, মানে কাছাকাছি প্রায়। তা খারাপ লাগে নাই, ভালোই লাগছে। তো আমি এটা রান্না করতেছি, একটু দুইটা আলু দিছি। আর হচ্ছে আমার গাছের কুমড়া, সব সবজিগুলি আমার গাছের, এখন আর নাই, এখন সব কিনে খাইতে হবে। তো কুমড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম। আর হচ্ছে বাগানের পুঁই শাক নিয়ে আসছি, এটা মাছের মাথা দিয়ে চচ্চড়ি করলাম। সব কিছু রান্নার রেসিপি দেখাইলে অনেক বড় হয়ে যাবে, বিশাল বড়, এই জন্য জাস্ট একটু একটু করেই দেখাইছি। তো এটা আমার শাশুড়ির অনেক পছন্দ, মাছের মাথা দিয়ে শাক দিয়ে চচ্চড়ি। এটা ওনার জন্য, কচু শাকটা সবার জন্যই, সবাই সব কিছু খাবো, তা কারো কারো কিছু ফেভারিট। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের চিংড়ি মাছ আর কুমড়া আমার হাজব্যান্ডের ফেভারিট। তারপর গাছের থেকে কিছু মরিচ নিয়ে আসলাম, কাঁচা মরিচ। এখন শীত পড়ে গেছে সবই, এখনও আছে গাছে, তোলা হয় নাই। আর এই মরিচগুলি হচ্ছে আমি রোদ্রে, আমার গাছের মরিচ রোদ্রে শুকায় এগুলি, কত সুন্দর মরিচগুলি দেখেন, বড় বড় একদম বিশাল আকারে অনেক মরিচ হয়েছে আমার পাকা। তারপর ছেলেরা দুইজন বাইরে যেয়ে খেয়ে আসছে, আর আমার জন্য একটু কেক নিয়ে আসছে ছোট একটা। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে একটু like, comment, share করে দিয়েন। সবাই পাশে থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।